বৃহস্পতিবার আমবাসা চান্দ্রাপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে থাকা স্ট্রং রুম পরিদর্শন করেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদ এ। সাথে ছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক বিবেক HB, 47 Ambassa বিধানসভা কেন্দ্রের ARO Sanjit Debbarma. গত 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হয়েছিল। তারপর থেকে 47 আমবাসা বিধানসভা কেন্দ্র এলাকায় জনগণের রায় বন্দি ইভিএমগুলো রাখা হয় এই স্ট্রং রুমে। পরিদর্শন শেষে রিটার্নিং অফিসার বলেন, সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই রয়েছে ইভিএমগুলো। তিনি জেলার সবগুলি স্ট্রং রুম পরিদর্শন করছেন এবং নিরাপত্তা সহ যাবতীয় বিষয়ও খতিয়ে দেখছেন তিনি।
अम्बासा स्ट्रॉन्ग रूम विजिट किया है। मैं डेली स्ट्रॉन्ग रूम विजिट करता हूँ। गंडाचरा, कमलपुर और LP valley भी हमने विजिट किया है। आज हमारे तीनों चारों स्ट्रॉन्ग रूम एडिशनल CO साहब भी विजिट किया है। जितने भी विजिट किया सभी जगह पे ठीक ठाक ही चल रहा। पॉलिटिकल पार्टी भी प्रेजेंट है, एजेंट जो भी है वो प्रेजेंट है और अभी तक कोई इश्यू नहीं है and everything is in place. तो 4 तारीख।